নমস্কার। আবার এ রাজ্যের মাটিতে আসছেন প্রধানমন্ত্রী। দেখুন, আপাতত BJP সূত্রের যেটা খবর, যে যতদিন না 2026-এ ভোটের নির্ঘণ্ট প্রকাশিত হয় তার আগে পর্যন্ত প্রতি মাসে নরেন্দ্র মোদীর একটা করে জনসভা হবে রাজ্যের বিভিন্ন প্রান্তে। এরপরে ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেলে তো সেটা স্বাভাবিকভাবেই আরো প্রচারটা বাড়বে। কিন্তু 22শে আগস্ট প্রধানমন্ত্রী যে দমদমে আসবেন, সেখানে মেট্রোর 3টে নতুন পথের উদ্বোধন করবেন, এর সঙ্গে একটি দলীয় সভাতেও থাকবেন। তো আগে প্রধানমন্ত্রী যে সভা উত্তরবঙ্গে করেছিলেন, প্রধানমন্ত্রী যে সভা দুর্গাপুরে করেছিলেন, তার সঙ্গে দমদমের সভায় প্রধানমন্ত্রী যে বক্তব্য রাখবেন, পার্থক্যটি কোথায় থাকবে এবং কোন দিকে আমাদের নজর থাকবে। দেখুন, আমরা যদি প্রথম দুটো সভার দিকে তাকাই, যেটা উত্তরবঙ্গে হয়েছিল এবং যেটা দুর্গাপুরে হয়েছিল, প্রধানমন্ত্রী কিন্তু সেখানে একটা BJP র আগামী দিনের রোডম্যাপ তৈরি করে দিয়েছিলেন যে আগামী দিনে এ রাজ্যে ঠিক কোন কোন ইস্যুগুলোকে নিয়ে ঝাঁপাবে গেরুয়া শিবির, সেটা উনি পরিষ্কার করে দিয়েছিলেন। একদিকে যেমন বিভিন্ন উন্নয়নের কাজ বা উন্নয়নমূলক প্রকল্পের ঘোষণা করছেন, কারণ এ রাজ্যে BJP র বিরুদ্ধে অন্যতম বড় অভিযোগ যেটা Trinamool Congress আনেন সেটা হচ্ছে বাংলা বঞ্চনা, BJP হচ্ছে বাংলা বিদ্বেষী, বারবার করে কারণ বিভিন্ন প্রকল্প বন্ধ করে দিয়েছেন, সেটাই বারবার করে প্রচারে বলা হয়। তো এইবার আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রধানমন্ত্রী এই সরকারি অনুষ্ঠান এবং জনসভা প্রতিটা জায়গায় পাশাপাশি রাখছেন এবং সেখানে তিনি এই যে সরকারি যে সমস্ত অনুষ্ঠানগুলো, সেখানে রাজ্যের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করছেন। নর্থ বেঙ্গল বা দুর্গাপুরের থাকে এবারেরটা কিন্তু সরাসরি তার যে মেট্রোর যে 3টে নতুন পথের উদ্বোধন, সেটা কিন্তু মানুষকে এবার সরাসরি কানেক্ট করবে। সেটা সেই একদম যদি বাইপাসের এলাকায় ধরতে পারেন, ওইদিকে নোয়াপাড়া থেকে শুরু করে দমদম হতে পারে, সরাসরি কিন্তু মানুষকে এবার কানেক্ট করবে প্রধানমন্ত্রীর এগুলো। এছাড়া আমি কেন বলছি প্রধানমন্ত্রীর এবারের যে জনসভা অন্যগুলোর থেকে কেন আলাদা, কারণ প্রধানমন্ত্রী এবার যেখানে আসছেন সেটা হচ্ছে সরাসরি এসআইআর এর আবহে। বিহারে এসআইআর শুরু হয়েছে এবং এটা ইতিমধ্যে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন পশ্চিমবঙ্গ এসআইআর হবে। কবে হবে সেটা তিনি বলেছেন তারা নিজেরা আলোচনা করে সেটা ঠিক করবেন। এসআইআর আটকানো যাবে না, সেটা সুপ্রিম কোর্ট বলেছে। নির্বাচন কমিশন এসআইআর যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা করার তাদের এখতিয়ার আছে জনপ্রতিনিধিত্ব আইনে। এখনো পর্যন্ত Trinamool Congress কিন্তু বারবার করে তারা বলতে শুরু করেছে এবং এসআইআর এর তারা বিরোধিতা করেছে। এ রাজ্যে তারা এসআইআর হবে না, তারা বলছে যে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আরো হুমকি দিয়েছে যে একটা নাম বাদ হয়ে গেলে তারা 1 লক্ষ লোক নিয়ে গিয়ে কমিশন ঘেরাও করবে। তারা মুখ্যমন্ত্রী বিএলওদের বলে রেখেছেন যে কোনো নাম যেন বাদ না যায়। ফলে Trinamool Congress এসআইআর এর বিরোধিতা শুরু করেছে। 15ই আগস্ট নরেন্দ্র মোদী যে ভাষণ দিয়েছিলেন লালকেল্লায়, সেখানে কিন্তু উনি সরাসরি অনুপ্রবেশ নিয়ে সরব হয়েছিলেন। উনি বলেছিলেন অনুপ্রবেশের ফলে জনবিন্যাস পাল্টে যাচ্ছে, অনুপ্রবেশের ফলে জমি জেহাদ হচ্ছে, অনুপ্রবেশের ফলে যারা ভারতের বাসিন্দা তারা বঞ্চিত হচ্ছেন, গরিব মানুষরা। কারণ যারা তার ভাষায় ঘুষপেটিয়া, যারা অনুপ্রবেশকারী, তারা যে রেশন থেকে শুরু করে সরকারি যে প্রাপ্য সেটায় তারা ভাগ বসাচ্ছে। এবার আপনি যদি অনুপ্রবেশ আর এসআইআর এটাকে পাশাপাশি রাখেন, এটাই হচ্ছে এবার BJP র অন্যতম রাজনৈতিক অস্ত্র পশ্চিমবঙ্গে। কারণ বারবার করে BJP যেটা বলছে যে এসআইআর Trinamool Congress কেন বিরোধিতা করছে, কারণ তারা এই অনুপ্রবেশকারী, ভুয়ো ভোটার এবং রোহিঙ্গাদের নাম তারা বাদ যাতে না হয় তারা সেটাই দেখছে। তাহলে প্রধানমন্ত্রী আমরা দেখেছিলাম যে 28 তারিখ উনি যে বক্তব্য রেখেছিলেন দুর্গাপুরে, সেখানে কিন্তু তিনি এই অনুপ্রবেশ ইস্যুতে শুধু সরব হননি এবং বলেছিলেন যে Trinamool Congress যে নিজেদের রাজনৈতিক স্বার্থে এই তোষণ রাজনীতির পাশে দাঁড়িয়েছে, যেটা কোনো মতে বরদাস্ত করা হবে না। সংবিধানে যা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, অনুপ্রবেশকারীদের তার ব্যবস্থা নেওয়া হবে।
এবার সেই সংবিধান যে ব্যবস্থা নেওয়ার অন্যতম জায়গা হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সেখানে এসআইআর এর কাজ শুরু করেছে বিহারে। বিহারে ইতিমধ্যে প্রায় 66 লক্ষ নাম বাদ গেছে, কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হওয়ার আগেই চরম বিরোধিতা শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী যখন আসবেন 22শে আগস্ট, তার আগে 21শে আগস্ট অর্থাৎ আজকের মধ্যে রাজ্যকে জানাতে হবে নির্বাচন কমিশনের যে সরকারি আধিকারিকদের বিরুদ্ধে যে চারজন ইআরও এসইআরও বিরুদ্ধে ঠিক কি ব্যবস্থা রাজ্য নিচ্ছে। কারণ মুখ্য সচিব 13ই আগস্ট দিল্লি গিয়েছিলেন, তাকে 7 দিনের সময়সীমা দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে নির্বাচন কমিশন সূত্রে সেটাই জানা গিয়েছিল যে 7 দিনের মধ্যে কমিশন যা নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন, অর্থাৎ এই যে চারজন ইআরও এবং এসইআরওর বিরুদ্ধে তাদের সাসপেন্ড করা এবং তাদের বিরুদ্ধে এফআইআর করা। এর সঙ্গে একজন ডেটা এন্ট্রি অপারেটর আছেন, তিনি অবশ্য সরকারি আধিকারিক নন, তিনি আর কি ক্যাজুয়াল কাজ করেন। তাই 21শে আগস্ট অর্থাৎ আজকের মধ্যে জানা যাবে ঠিক কি পদক্ষেপ নিচ্ছে রাজ্য। রাজ্য কি কোনো পদক্ষেপ না নিয়ে দেখতে চায় যে নির্বাচন কমিশন কি করে, নাকি রাজ্য চারজনের বিরুদ্ধে এফআইআর বা সাসপেন্ড করে অথবা আংশিক কোনো বিষয় তারা মানে। কারণ এর আগে আমরা দেখেছিলাম যখন মুখ্য সচিবকে চিঠি লিখেছিলেন মুখ্য নির্বাচন কমিশনারের অফিস থেকে, তখন কিন্তু বলা হয়েছিল কেন মানা হয়নি। রাজ্য তখন মাত্র একজনকে ভোটের কাছ থেকে সরিয়েছিল আর ডেটা এন্ট্রি অপারেটরকে ভোটের কাছ থেকে সরিয়েছিল এবং বলেছিল তদন্ত হচ্ছে, তদন্ত শেষে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট বলে দেয় যে তারা যে নির্দেশ দিয়েছে সেটাকে পালন করতে হবে, কমপ্লাই করতে হবে, এবং যারা এখানে নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত তারা নির্বাচন কমিশনের ডেপুটেশনে আছে, অর্থাৎ নির্বাচন কমিশনের হক আছে, এখতিয়ার আছে, যদি অনিয়ম হয়, যদি বেনিয়ম হয়, তাহলে যে সমস্ত সরকারি কর্মী এই কাজের সঙ্গে যুক্ত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তো প্রধানমন্ত্রী সফরের আগে এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। যদি রাজ্য কোনো পদক্ষেপ না নেয় তাহলে নির্বাচন কমিশন এরপরে কি পদক্ষেপ নেন, চিফ সেক্রেটারির এগেনস্টে পদক্ষেপ নেন, নির্বাচন কমিশন সরাসরি আদালতে গিয়ে জানায়, নির্বাচন কমিশন রাষ্ট্রপতিকে জানায় যে এখান কোন দিকে গড়াচ্ছে বল, নাকি নির্বাচন কমিশন সরাসরি এফআইআর করে, বল কোন দিকে গড়াচ্ছে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং সেটা নরেন্দ্র মোদী বক্তব্যে কি স্থান পায়, কারণ যেহেতু রাজ্য এসআইআর করবে না বলে বা এসআইআর এর বিরুদ্ধে সুর চড়াচ্ছে। থার্ড, এই এসআইআর কে Trinamool Congress যেটা করছে, এনআরসির সঙ্গে যুক্ত করে দিচ্ছে। তারা রাজ্যের জনগণকে বোঝাচ্ছে যে এর ফলে এনআরসি হবে এবং অনেককে এর ফলে তাদের নাগরিকত্ব চলে যাবে। সেটা শুধুমাত্র সংখ্যালঘু নয়, এটা হিন্দুদের ক্ষেত্রেও হবে। এই জন্য আসামে যে থেকে যে সমস্ত কাগজ আসছে রাজবংশীদের, সেটা পর্যন্ত তুলে ধরা হচ্ছে যে দেখো আসাম সরকার এই রাজবংশীদেরও ডিটেনশন ক্যাম্পে পাঠাতে চাইছে। দেখা প্রধানমন্ত্রী তৃণমূলের যে ন্যারেটিভ, এক্ষেত্রে কিভাবে তার উত্তর দেন এবং অনুপ্রবেশ নিয়ে তিনি যে আবার সরব হবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং প্রধানমন্ত্রী যখন লালকেল্লার বক্তব্য থেকে বলেছেন, সেটা কোনো একটা রাজনৈতিক নেতা নয়, সেটা হচ্ছে একটা প্রধানমন্ত্রীর ভাষণ। তারপর এখানে তিনি যখন আসবেন তখন তিনি কিন্তু BJP র সর্বোচ্চ নেতা হিসাবেই তিনি দমদমে ভাষণ দেবেন। তখন দেখার তিনি আবার অনুপ্রবেশ এসআইআর নিয়ে কি কথা বলেন। পাশাপাশি এই 26,000 ছেলের চাকরি আর ফেরার কোনো সম্ভাবনা নেই, আদালত রিভিউ পিটিশন বাতিল করে দিয়েছে। তাই প্রধানমন্ত্রী স্বাভাবিকভাবে সেটা নিয়ে সরব হবেন। কারণ এবার তারা কি করবেন, এই ছেলেরা কোথায় যাবে? যারা পরীক্ষা দিতে পারবে তারাও কতজন আজকে 10 বছর পর শারীরিক ও মানসিকভাবে সক্ষম আছে, সেটা বড় প্রশ্ন। ফলে প্রধানমন্ত্রীর ভাষণে সেটাও থাকবে। আর অন্যতম বড় জিনিস হচ্ছে এই তৃণমূলের যে দ্বিতীয় আর এক ন্যারেটিভ, সেটা হচ্ছে বাংলা বাঙালি, যেটা দুর্গাপুরে প্রধানমন্ত্রী বলেছিলেন যে নরেন্দ্র মোদী থাকতে কারোর ওপর আঘাত আসবে না, কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বাংলা বা কিছু বাংলাভাষী পশ্চিমবঙ্গের বাসিন্দা তারা চলে এসেছেন, যদিও সেটা শতাংশ হিসাবে খুবই কম। তৃণমূলের বা রাজ্য সরকারের হিসেবে 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করছে, এখনো পর্যন্ত 10,000 পরিযায়ী শ্রমিক ফিরে এসেছে। তাহলে 0.45%, 45% মাত্র ফিরে এসেছে, যেটা পরিসংখ্যানের নিরিখে খুবই কম। এবং শ্রমশ্রী বলে যে প্রকল্প 5,000 টাকা দেবেন মুখ্যমন্ত্রী বলেছেন, সেখানেও কিন্তু কোনো সাড়া নেই। বরঞ্চ বিভিন্ন পরিযায়ী শ্রমিকরা বাইরে থেকে যে ভিডিও পোস্ট করছেন সেখানে বলছেন যে আমরা তিনজনে মিলে 80,000 90,000 টাকা রোজগার করি, আমরা তিনজন ফিরে গেলে 15,000 টাকা রোজগার করবো, তাতে আমাদের চলবে কি করে, আমরা কেউ আসবো না, বরঞ্চ আপনি কাজের সুযোগ করে দিন। তাই প্রধানমন্ত্রী দেখার এই আবার যে বাংলাদেশ যারা বাংলা বলার ফলে Trinamool Congress বলছে অত্যাচার হচ্ছে, সেটা নিয়ে কি বলেন, কারণ এটাও কিন্তু সেই অনুপ্রবেশের সঙ্গে যুক্ত, যেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে যারা অনুপ্রবেশকারী আছে তাদের ধরপাকড়টা বন্ধ করা যাবে না, কারণ তারা আবার অদৃশ্য হয়ে যাবে এবং সে অন্য রাজ্যে যে ডিটেনশন ক্যাম্প সেটাও বন্ধ করার কোনো নির্দেশ কেন্দ্র থেকে দেওয়া হয়নি। তাহলে স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী এটা নিয়ে অনেক বেশি সরব হবে। আর তো থাকলো দুর্নীতি, সেটা প্রতিবারই BJP র সব নেতা এসেই বলেন, কিন্তু বিষয়টা হলো বিধানসভার ভোট আসছে, এবার সিপিএম বা কংগ্রেস যেটা বলে থাকে যে ভোট এলেই সিবিআই বা ইডি এর আনাগোনা বাড়ে, কিন্তু আলটিমেট কিছু হয় না। তো এবার কি যে সমস্ত চার্জশিট বকেয়া আছে, ধরা যাক আমি যদি এই রোজভ্যালি বা সারদা সেই ক্ষেত্রে বলি, সিবিআই সারদা নিয়ে 6খানা মামলা করেছে, কিন্তু এখনো চার্জশিট জমা পড়েনি। সেটার কি ফাইনাল চার্জশিট এবার জমা পড়বে? জমা পড়লে কাদের নাম থাকবে? একইভাবে শিক্ষা নিয়ে কি ফাইনাল চার্জশিট জমা পড়বে? প্রশ্ন অনেক। তাই প্রধানমন্ত্রী দুর্নীতি নিয়ে কি বলেন সেটাও আমাদের নজরে থাকবে। কিন্তু সবার আগে যেটা হচ্ছে অনুপ্রবেশ এবং এসআইআর নিয়ে প্রধানমন্ত্রী যে সুর চড়াবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল।